দর্শক শ্রোতা, আজকে আমার আলোচনার বিষয় আমেরিকার ডোনাল্ড ট্রাম্প সাহেব ও ভারতের নরেন্দ্র মোদীকে নিয়ে কিছু আলোচনা করব। তার আগে আমি দুটি কথা বলতে চাই। মন্দ কাজের ফল সবসময় মন্দ হয়ে থাকে। আমি আমার দেশকে অত্যন্ত ভালোবাসি। আমার জন্ম এই দেশে, আমার মৃত্যুও হবে এই দেশে। কিছুদিন আগে ভারতীয় ইলেকট্রনিক মিডিয়া ও পত্রপত্রিকায় কিছু খবর ছাপা হয়েছে বাংলাদেশ সম্পর্কে। সংখ্যালঘুদের ওপর নির্যাতন, চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে কিছু আলোচনা হয়েছে। সারা বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার একটা চেষ্টা হয়েছে। যে সকল তথ্য প্রকাশিত হয়েছে, তথ্যগুলি সত্য বা সঠিক ছিল না। এবারে মূল আলোচনা শুরু করছি। ভারতের নরেন্দ্র মোদী দাবি করে থাকেন ডোনাল্ড ট্রাম্প সাহেব তার খুব ঘনিষ্ঠ বন্ধু। বন্ধু হতেই পারে, ভারত একটা বড় রাষ্ট্র, আমেরিকা একটা বড় রাষ্ট্র, দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে বন্ধুত্ব হতেই পারে, এটি কোনো অস্বাভাবিক কথা নয়। আমরা জানি বিশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প সাহেব শপথ গ্রহণ করবেন। শপথ গ্রহণের পর তিনি রাষ্ট্র পরিচালনা করবেন, অর্থাৎ ক্ষমতায় বসবেন। ডোনাল্ড ট্রাম্প সাহেবের শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্যে পৃথিবীর অনেক রাষ্ট্রের প্রধানকেই আমন্ত্রণ করা হয়েছে, দাওয়াত করা হয়েছে। এটি যথাযথ নিয়ম। বড় বড় দেশের রাষ্ট্রপ্রধানরা যখন শপথ গ্রহণ করেন, অনুষ্ঠান হয়, বিভিন্ন দেশের লোকজন সেখানে অংশগ্রহণ করে। আমন্ত্রণ পেয়েছেন চীন, পাকিস্তান, বাংলাদেশ, আরও অনেক দেশ। আজকে আলোচনার বিষয় একটু ভিন্ন ধরনের।
নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের বন্ধু হওয়া সত্ত্বেও নরেন্দ্র মোদী কোনো আমন্ত্রণপত্র পাননি বা ভারতকে, ভারতের মতো একটা বড় রাষ্ট্রকে আমেরিকা আমন্ত্রণপত্র পাঠাননি। এটি ভারতের জন্য দুঃখের কথা, লজ্জার কথা, অপমানজনক কথা। কেন পাঠাননি, কী কারণে পাঠাননি, আমরা কোনো কিছুর গভীরে যাই না, সব কিছু হালকাভাবে দেখি। আজকে কেন দাওয়াত পাননি ভারতের মতো রাষ্ট্র, সে বিষয়ে কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বা বিদেশমন্ত্রী জয়শঙ্কর কিছুদিন আগে আমেরিকাতে গিয়েছিলেন। তিনি সেখানে বিভিন্ন লোকের সঙ্গে যোগাযোগ করেছেন, লবিং করেছেন একটি আমন্ত্রণপত্র ভারতকে দেবার জন্যে। খুব লজ্জার এবং দুঃখের কথা, জয়শঙ্করকে আমেরিকা থেকে খালি হাতেই ফিরতে হয়েছে। এবং আজকে যখন আমি এই ভিডিও করছি তখন পর্যন্ত আমি জানি আমেরিকার সরকার, ডোনাল্ড সাহেব এখনও নরেন্দ্র মোদী বা ভারতকে কোনো বিশে জানুয়ারির অনুষ্ঠানের আমন্ত্রণপত্র পাঠাননি। কেন এমন হলো? মোদী সাহেব তো দাবি করেন ডোনাল্ড ট্রাম্প সাহেব তার খুব ঘনিষ্ঠ বন্ধু, তাহলে কেন এরকম হলো? নরেন্দ্র মোদীর আরেকজন ঘনিষ্ঠ বন্ধু গৌতম আদানি, যার নাম পৃথিবীর সবাই কম বেশি জানেন। বিশ্বের অনেক বড় বড় ধনী ব্যক্তিত্ব আছেন, ব্যক্তি আছেন। আদানি সাহেব বিশ্বের দ্বিতীয় ধনী ব্যক্তি হতে চলেছেন, এমনটি আমরা জানি। মোদী সাহেব দীর্ঘদিন ক্ষমতায় আছেন, তিনি আদানির ব্যক্তিগত বন্ধু, তিনি ব্যক্তিগতভাবে চেষ্টা করেছেন আদানিকে যত রকম সুযোগ সুবিধে পাইয়ে দেওয়া যায়, তিনি সেগুলি করেছেন। আদানি সাহেবও বিশাল বিশাল প্রজেক্ট করেছেন, দেশে বিদেশে বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্য করেছেন, করতেছেন, কলকারখানা করছেন। অর্থাৎ দ্বিতীয় ধনী ব্যক্তি হতে তার আর বেশি সময় লাগবে না, এরকম একটা পরিস্থিতি।
ঠিক এমন সময় আমেরিকাতে গৌতম আদানির নামে তিনটি মামলা হয়েছে। দুটি সিভিল স্যুট অর্থাৎ দুটি দেওয়ানি মামলা ও একটি ক্রিমিনাল স্যুট অর্থাৎ ফৌজদারি মামলা। আমেরিকার এফবিআই তদন্ত করে, তারা খুব সঠিকভাবেই তদন্ত করেন, তদন্ত করে আদানির নামে চার্জশিট তৈরি করেছেন এবং সেটি বিচারাধীন মামলা এখন। আদানির বিষয়ে অনেক কথা বলার আছে, সেটি পরবর্তী ভিডিওতে বলবো। সংক্ষেপে একটুকুই বলছি যে আদানি সাহেবের কিছু ঘুষ কেলেঙ্কারি ধরা পড়ে গেছে, যেটির কারণেই এই মামলাগুলি। অত্যন্ত দুঃখের কথা, ভারতের মান সম্মান যেতে বসেছে। ভারত একটা দুর্নীতিগ্রস্ত দেশ। ট্রাম্প সাহেবের হয়তো এরকম একটা ধারণা হয়েছে, যে কারণে তিনি নরেন্দ্র মোদী এবং ভারতকে আমন্ত্রণ জানাননি। যা হোক, এটি ভারতের জন্য, ভারতের একশো চল্লিশ কোটি মানুষের জন্য লজ্জা এবং দুঃখের, কোনো সন্দেহ নাই। আগামী ভিডিওতে আদানির দুর্নীতি নিয়ে কথা বলবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদেরকে ধন্যবাদ।